হাই বিয়াস, আশা করি আপনারা অনেক ভালো আছেন। আপনারা ইদানিং যাবৎ আমার ভিডিওগুলো দেখতে আছেন, আপনাদের কাছে মনে হয় ভালো লাগে জন্য দেখেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি আবারও নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। কুদ্দুস ঘটক বয়াতি সাহেবের নিয়ে আমি চাঁদপুর শহরের এবং চাঁদপুর বড় স্টেশনের সব কিছু আপনাদের মাঝে তুলে ধরবো, বড় স্টেশনে কি কি আছে। আর ধৈর্য সহকারে আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। আমি পোলরগোড়া বাজার থেকে মধুরুট পর্যন্ত যাব, সেখান থেকে কুদ্দুস ঘটক বয়াতি সাহেবের আমি ট্রেনও করে সাগরিকা এক্সপ্রেস ট্রেনও করে চাঁদপুর বড় স্টেশন নিয়ে যাব। তারপর আমি বড় স্টেশনের সৌন্দর্যটা আপনাদের মাঝে তুলে ধরবো। আর ভিডিওটা যদি আপনাদের মাঝে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আর তাহলে কথা বাড়িয়ে লাভ নাই, ভিডিওটা দেখতে থাকুন। হাই বিয়াস, আমরা অবশেষে সিএনজি নিয়ে নিলাম এবং সিএনজি করে উঠে আমরা রওনা দিলাম মধুরুট পর্যন্ত রিজার্ভ নিয়ে গেলাম এবং মধুরুট থেকে নেমে আমরা ট্রেনের অপেক্ষা করব। এরপর আমরা ট্রেনও করে চাঁদপুর বড় স্টেশনের উদ্দেশ্যে রওনা করব। এখন আমরা বর্তমানে আছি ছোটো সুন্দরদিয়ার কাছাকাছি। একটু কিছুক্ষণ পরে ছোটো সুন্দরদিয়া বাজার আইসা পড়বে। তাহলে কথা বাড়িয়ে লাভ নেই, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। ধন্যবাদ। হাই বিয়াস, আমরা এসে পড়েছি ছোটো সুন্দরদিয়া ফাটোয়ারি বাড়ির সামনে। এখান থেকে আর অল্প কিছুক্ষণের ভিতরে আমরা যাব গিয়ে মধুরুট। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকুন। আর আপনারা দেখতে থাকুন আমাদের গ্রামের সৌন্দর্যগুলা কেমন, প্রকৃতি মায়াগেরা দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। আর ছোটো সুন্দরের কাছাকাছি আমরা আছি বর্তমানে। আমরা ছোটো সুন্দরদিয়া থেকে আমরা যাব গিয়ে আমরা মধুরুট, মধুরুট গিয়ে আমরা ট্রেনও করে এই যে ছোটো সুন্দরদিয়া বাজার, এটা হলো আমাদের ছোটো সুন্দরদিয়া বাজার। এখান থেকে আমি যাব মধুরুট, মধুরুট থেকে আর কোথাও যাব না, মধুরুট থামবো। থামার পরে ট্রেনের অপেক্ষা করবো। ট্রেন আসলে ট্রেনে করে বড় স্টেশনের উদ্দেশ্যে রওনা করবো। আপনারা ধৈর্য সহকারে এসে পড়েছি মধুরুটের কাছাকাছি, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আমরা মধুরুট আসার পর বেশিক্ষণ অপেক্ষা করি না, ট্রেনের অপেক্ষা অনেকে আধা ঘন্টা এক ঘন্টা করে। আমরা আসার পর পরে দশ মিনিট পরে আমাদের মাঝে ট্রেন চলে আসছে। ওই যে দেখা যাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন ট্রেন। আর পড়ায় আমাদের সময়টাও বেঁচে গেল, আমরা অপেক্ষা করলাম না ট্রেনের জন্য। যাক, এটা একটা ভাগ্যের ব্যাপার, ট্রেনও পেয়ে গেলাম সুন্দর মতন আসার সাথে সাথে। আর এখন আমরা ট্রেনে উঠে আমরা চাঁদপুর বড় স্টেশন যাব। আর এই ট্রেনের ভিতরে দৃশ্যটা আপনাদেরকে দেখানোর সুযোগ করে দিব, ট্রেনের ভিতরের অবস্থাটা কেমন। ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকুন। আমি আপনাদের মাঝে একটা গান দিয়ে দিব অচেনা স্টেশনের।
কেন রে চলে গাড়ি অচেনা স্টেশনে, হাওয়ারে পাড়ি চলে সবারই গোপনে। আমার আমি রে ছাড়িয়া যাও কার শোনে, আমার আমি রে ছাড়িয়া যাও কার শোনে। কবে তারে মাটি দিয়া বানাইলা রে, প্রেম নিন্দা বইছে গাড়ির দুই ধারে। ওরে মন চলছে গাড়ি অচেনা স্টেশনে।
হাই বিয়াস, আপনারা দেখতে পাচ্ছেন মধুরুট রেলওয়ে স্টেশন এবং সাগরিকা এক্সপ্রেস ট্রেন। এই ট্রেনটা আসে চিটাগাং থেকে, Chandpur to Chittagong, Chittagong to Chandpur. আর আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের মাঝে ভালো লাগবে। এখন ট্রেনে উঠে যাবো আর আপনাদেরকে দেখাবো ট্রেনের ভিতরের অবস্থাটা।
কেন রে চলে গাড়ি অচেনা স্টেশনে, হাওয়ারে পাড়ি চলে সবারই গোপনে। চলছি আমি আপন বাড়ি আপন বাড়ি রে, দিনে দিনে পৌঁছা গেছে আপন পড়শিউরে। ও চলছি আমি আপন বাড়ি আপন বাড়ি রে, দিনে দিনে পৌঁছা গেছে আপন পড়শিউরে। মায়ার এই সংসার ছাইরা কই যাও ফিরে, কেন রে চলে গাড়ি অচেনা স্টেশনে, হাওয়ারে পাড়ি চলে সবারই গোপনে।
হাই বিয়াস, আপনারা দেখতে পাচ্ছেন ট্রেন থেকে দেখা যাচ্ছে আমাদের চাঁদপুরের সৌন্দর্য, অনেকটাই ভালো লাগে। এখানকার পরিবেশটা অনেকটাই সুন্দর। আর আপনারা দেখতে পাচ্ছেন পাশে হলে মুক্তিযুদ্ধ ভাস্কর্য, ফোলাফাইন এখানে এবং আড্ডা দেয়, সময় কাটায়, অনেকটাই ভালো লাগে দেখার মতন জায়গাটা। মুক্তিযুদ্ধ ভাস্কর্য অনেক আগের স্মৃতি। আর আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে না টেনে দেখবেন। চাঁদপুর শহরে কি কি আছে আপনাদের মাঝে আমি তুলে ধরবো। আর আমরা এসে পড়েছি স্টেশনের কাছাকাছি, এখন স্টেশনে নামবো।
কত রকম যাত্রী আছে আছে বইয়া রে, কারো পানে কেউ
হাই বিয়াস, আমরা চাঁদপুর কোর্ট স্টেশন থেকে উঠে গেলাম বড় স্টেশনের উদ্দেশ্যে। আমরা এখন কুদ্দুস ঘটক বয়াতি সাহেবের মুখে কিছু কথা শুনবো, সে কি ভাষণ দেয় আপনারা শুনতে থাকুন। ধন্যবাদ, অনেকটা ভালো লাগবে।
কালীবাড়ি, মসজিদ, শাহতলী, মধুর, কলাখালা, হাতিদু, লাকসাম এবং গাউসিয়া, মাধবপুর, গাউসিয়া, মাধবপুর, সেন্টার, বাবুরহাট, নরসিংদী, ভেলানো, তালতলি, ফারিলা, বিয়ারিজি, লাখপুর, হাটুকা, চালাচল, মন্ত্রী, গাজীপুর, টঙ্গী, মিলবেল, চেরাগালি, উৎপাদন, কামাইশা এবং রামুজ, দরকার, চাঁদপুর, জিরবা, জয়েক, মাইতি, চমনি, হাইচর, কাটাখালী, পট্টি, সারা বাংলাদেশ, সাতর, ভোলাঙ্গা, বরিশাল, ভোলা, চান্দুকা, খুলনা, যশোর, পাবনা, বগুড়া, টাঙ্গাইল, সিরাজগঞ্জ, মানিকগঞ্জ, খুলনা, বাগেরহাট।
সোজা সোজান সোজান হাত নামান, হাত নামান। এ হুম গেড়ে সোজা করেন, গেড়ে সোজা করেন, গেড়ি সোজা করেন।
এই মনে করেন সাগরিকা এবং আন্তনগর চট্টগ্রাম, তাই দূরে পাবো।
চট্টগ্রাম থেকে সাগরিকা চাঁদপুর বড় স্টেশন আইতে কয়টা স্টেশন পরে এটা কোন?
চট্টগ্রাম ওখানে লঞ্চ আছে, যার আপনার সাবস্ক্রাইব করাটা কিছুদিন পরে অনেক না আছে, হাওয়া বাতাস দুর্বল লেগে বোঝা যায় না, করা যায় না। এখন রাখে দে ইনশাল্লাহ। এই যে আসলাম, আবার যাবো বরিশাল যাবো।
হুম
আচ্ছা, বরিশালে লঞ্চ উঠবো, আপনারা দেখবেন আমাকে
আজকে না তো, এটা আগামী পর্ব আইব।
আগামীকাল
আজকে শুধু বড় স্টেশনের ভিডিও।
বর্ষের ভিডিও। আগামী যাবো আমরা বরিশাল, এরপর যাবো ঢাকা, ঢাকাতে যাবো যশোর, সাথী সমুদ্র কারবার, এক এক জায়গায় যাওয়া লাগে।
হুম
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের মুসলমানের জন্য আসসালামু আলাইকুম। হিন্দু, চাকমা, বার্মা হইতে বৈদ্য নমো সূচনে নমস্কার ও আদাব
হুম ঠিক আছে।
আদাব।
আচ্ছা,
এখানে আপনারা আমাদের ভিডিওটা দেখবেন, যদি স্বাস্থ্য ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দেবেন। এটি আপনার কাছে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
যাক, এতটুকু পর্যন্ত শুনছেন। আর এখন আমি বড় স্টেশনের উদ্দেশ্যে আছি। পরে ট্রেন কাছাকাছি এসে পড়েছে বড় স্টেশনের। এরপরে বড় স্টেশনের কিছু সিনারি আপনাদের মাঝে তুলে ধরবো।
না থাকে থাকে সাইয়া রে।
ও কত রকম যাত্রী আছে আছে বইয়া রে, কারো পানে কেউ না থাকে থাকে সাইয়া রে। গাড়ি আমার চলছে বেঘোর মায়ার আন্ধারে, কেন রে চলে গাড়ি অচেনা স্টেশনে, হাওয়ারে পাড়ি চলে সবারই গোপনে। কেন রে চলে গাড়ি অচেনা স্টেশনে, হাওয়ারে পাড়ি চলে সবারই গোপনে। কেন রে চলে গাড়ি অচেনা স্টেশনে, হাওয়ারে পাড়ি চলে সবারই গোপনে।
হাই বিয়াস, আমরা এসে পড়েছি চাঁদপুর বড় স্টেশন। আর এখানে আসা দেখি ইলিশের দৃশ্যটা এবং ইলিশ মাছের ভাস্কর্য, এবং এখানে আমরা দাঁড়াইলাম ইলিশ মাছের চত্বরটা আমরা ঘুরে ঘুরে চারিদিকটা দেখলাম এবং আমরা আবারও এসে পড়লাম রক্তধারার কাছাকাছি। রক্তধারার কাছাকাছি এসে আমরা দেখলাম চাঁদপুর বড় স্টেশনে দুইটা ঘোড়া দাঁড়ানো এবং দুইটা ঘোড়া আমরা একটা ঘোড়ার ভিতরে কুদ্দুস ঘটক বয়াতি সাহেব উঠবে এবং বেড়ার লগে ভাঙ্গা চুরি করে নিল কত টাকা। বেড়া বলল একশো টাকা হলে আপনাদেরকে ঘুরিয়ে দিব দুই ফাঁক চাঁদপুর বড় স্টেশন। এবং আমরা অবশেষে ঘোড়া নিয়ে নিলাম বেড়ার সাথে ফাইনাল জবাব করে। এখন আমরা ঘুরমু চাঁদপুর বড় স্টেশন। এরপরে আমরা আপনাদের মাঝে তুলে ধরমু প্রকৃতির মায়াঘেরা দৃশ্যটা চাঁদপুর বড় স্টেশনের। এবং এটা একটা সাগরের পাড়ে এবং তিন মোহনা, ডাকাতিয়া, পদ্মা, মেঘনা, তিন নদীর মোহনা দিয়ে এই বড় স্টেশন। এটা একটা মূল হেড চাঁদপুর শহরের এক কোণা, সাগরের মাঝ বরাবর কাছাকাছি, এবং আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে ইলিশের বাড়ি নামে সবাই চিনে, এখানে জায়গাটা ইলিশের বাড়ি নামে সবাই চিনে, চিনে তাহার এই বিশ্ববাজার। অপরূপ সুন্দর লীলাভূমি সাজানো দৃশ্য তাহার, অনেকটি ভাল লাগে। যারা আসছে তারা জানে এই জায়গাটা কেমন। অবশেষে আমার বছরে কয়েকবার আসা হয় জানা মতন, আমি সবসময় মন চাইলে এখানে আসি, অনেকটাই ভালো লাগে। আর আমি কুদ্দুস ঘটক বয়াতি সাহেবের নিয়ে এসে পড়েছি চাঁদপুর বড় স্টেশন। সে বলছে চাঁদপুর বড় স্টেশন যাইব, তারপরে আমি নিয়ে এলাম আর তাকে আমি ঘোড়াতে উঠাইলাম, তারে ঘুরাইতাম আসি। আর আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের কাছে অনেকটাই ভালো লাগবে। আর তাহলে কথা বাড়িয়ে লাভ নাই, আপনারা দেখতে থাকুন। আর চাঁদ চাঁদপুরের একটা গান আছে, আপনারা চাইলে শুনতে পারেন। আর আপনাদের কাছে মনে হয় ভালো লাগতে পারে, নাও লাগতে পারে। আর লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। তাহলে কথা বাড়িয়ে লাভ নেই, দেখতে থাকুন।
হ্যালো গাইস, আমি পাহাড়ি মানুষ।
নাও পাহাড়ি গান শুরু করো।
Studio please play music.
লেই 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 লা লা লে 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 লে। তুমি চাঁদপুরের ইলিশ আমার শরম লাগে ইস, তুমি চাঁদপুরের ইলিশ ওগো শরম লাগে ইস, তুমি চাঁদপুরের ইলিশ আমার শরম লাগে ইস, তুমি চাঁদপুরের ইলিশ ওগো শরম লাগে ইস। আমি গাইমু একান গান ওগো জানের জান, গান শুনিয়া তোমার মনের ভাঙবে অভিমান। তুমি সাতাশ মানের সান আমার কলজা রাধা খান, তোমার নামে গান গাইয়া দিয়া দিমু প্রাণ। আমি গাইমু একান গান ও গোজানের জান, গান শুনিয়া তোমার মনের ভাঙবে অভিমান, গান শুনিয়া তোমার মনে ভাঙবে অভিমান। তোমার মুখের মিষ্টি পান যেমন ইলিশ মাছের ঘ্রাণ, সেই পান সিবাইয়া দিলা আমার মুখে জান। সারা দুনিয়া তিতা হামিটা তোমার মুখের পান। তুমি পদ্মা নদীর প্রাণ, বাংলাদেশের শান, তুমি ইলিশ মাছের ঘ্রাণ, চাঁদপুরের শান, তুমি আমার জানের জান। আমি গাইমু একান গান ও গো জানের জান।
হাইবিয়াস কুদ্দুস ঘটক বয়াতি সাহেব বলল, আমার কাছে অনেকটা মজা লাগলো, আনন্দ লাগলো এই ঘোড়ার গাড়ি দিয়ে ঘুরে। আর আপনারা চাইলে আমার মতো ঘুরতে পারেন মাত্র একশো টাকা দিয়ে। আর এখন কুদ্দুস ঘটক বয়াতি সাহেব কিছু আপনাদের মাঝে শেয়ার করবে, কিছু বলবে, আপনারা ধৈর্য সহকারে শুনতে থাকুন। ধন্যবাদ।
মানে সেখানেই হেরে ভাই, যেই কোনো জায়গা দেখি হেরে এখানেই দেই। ঢাকা, খুলনা, যশোর, পাবনা, বগুড়া, টাঙ্গাইল, সিরাজগঞ্জ, মানিকগঞ্জ, খুলনা, বাগেরহাট এবং লজঘাট, কালীবাড়ি, বসিলি, সাতলি, মধুর, বলাখাল, হাতিগরু, সাতলি, লাকসাম, বাংলাদেশে যে কোনো জায়গায় আমারে পাবেন, ফোন দিলেই পাইবেন।
হুম, কন ক্লিয়ার করে কন, জোরে কইন।
আর গাউসিয়া, মাধবদী, সরসর, বাবুরহাট, নরসিংদী, ভেলাদর, তালতলি, ফারিলা, বিআরটিসি, লাখপুর, সারাসর, আনন্দি, মধ্যে, গাজীপুর, টঙ্গী, মিলগেট, চেরাখালী, উবাজার, কাবিসা, গুলশান, বনানী, ধানমন্ডি। এবার আপনি যে কোনো জায়গায় ফোন দিলে আমাকে পাবেন ইনশাল্লাহ। আমাদের ঘোরা হোক আর হুন্ডার হোক, সাথে সাথে হাজির।
হাইবিয়াস, আপনারা এই পর্যন্ত আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিও শেষ পর্যায়ে এবং আপনাদের মাঝে আমি কিছু কথা বলতে চাই। আপনারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আশা করি সবাই নিজের খেয়াল রাখবেন, ভালো থাকবেন। অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। ধন্যবাদ।